আমরা স্যার কিন্তু এইসব জিনিস দিনের বেলা হইতো না স্যার, এটা তো রাত্রে।
পুলিশ এখানে ছিলেন, তো আমরা ঢুকলাম, ঢুকে দেখার পরে দেখলাম এই ছোট্ট ওয়ালটা ভাঙা। তারপর আমরাও চুপচাপ, আমরা স্যারও ছিলেন, আমরা চুপচাপ স্কুলে চলে গেছি। আর অ্যাকচুয়ালি এটা একটা অভিভাবক শেড এখানে করার প্রসেস চলছিল, সম্পূর্ণ হয়নি। তো আমাদের এই গান্ধী স্কুলের সংলগ্ন এই- এই বাড়িটাতে করার আহ, স্থানীয় বিধায়ক শ্রীগোপাল রায় মহোদয়, আহ, বিধায়কের আন্ডারে এটা করা হইতেছে।
আচ্ছা, কো- কত নম্বর এই এলাকা?
নয় বনমালীপুর।
কি কইবেন, এরকম জিনিস তৈরি করতে গেছেন, আবার বাইঙ্গালাইতেছে?
এই ব্যাপারে আমি কিছু বলবো না, কারণ এটা তো পুরোটা টিএসআর এখানে থাকেন, এই বিল্ডিংয়ে তো আমাদের আর আসা লাগে না।
আচ্ছা।
যেহেতু এটা টিএসআর আন্ডারে আছে এখন আপাতত, আমরা বিশেষ কোনো কাজে যদি লাগে স্কুলে তখন আমরা আসি।
এটা তৈরি হলে কি জনসাধারণের উপকার হতো?
না, আমি জনসাধারণ বলবো না, এটা বেসিক্যালি আমাদের স্কুলের আহ, যে অভিভাবক আছে তাদের জন্য করা।
মানে তাদের কি উপকার হবে হতো?